লাগাতার বৃষ্টিতে সবজি চাষে ভরাডুবি, হু হু করে বাড়ছে দাম। হুগলির গোঘাটে চাষিরা বিপাকে। গত এক মাস ধরে টানা বৃষ্টিপাতের পর সাময়িকভাবে আবহাওয়া কিছুটা স্বাভাবিক হয়েছিল, তবে সেই স্বস্তি ছিল ক্ষণস্থায়ী। গত পরশু থেকেই নতুন করে নিম্নচাপের প্রভাবে আবারও শুরু হয়েছে ভারী বৃষ্টি, আর তার জেরে ফের নাকাল সাধারণ মানুষ। এই দীর্ঘস্থায়ী বৃষ্টিপাতে সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে কৃষিখাত, বিশেষ করে সবজি চাষ। হুগলির গোঘাট সহ আশেপাশের বিস্তীর্ণ চাষের জমিগুলি এখন জলের তলায়। ফলে জমিতে পচে যাচ্ছে সবজি। অনেক ক্ষেত্রে আগেই লাগানো গাছগুলো নষ্ট হয়ে গেছে। নতুন করে বীজ বোনা তো দূরের কথা, জমিতে নামার উপায় পাচ্ছেন না চাষিরা। একাধিকবার লাগানো সত্ত্বেও ফসল উঠে আসার আগেই তা জলের নিচে ডুবে পচে যাচ্ছে। এর ফলে বহু চাষিরা পড়ছেন ব্যাপক আর্থিক ক্ষতির মুখে। এই পরিস্থিতিতে বাজারে সবজির সরবরাহ কমে যাওয়ায় দাম আকাশ ছোঁয়া হয়ে উঠেছে। টমেটো, বেগুন, পটল, করলা থেকে শুরু করে পেঁয়াজ ও আদা, প্রায় সবকিছুর দামই দ্বিগুণ হয়ে গেছে। যে সবজির কেজি আগে 20 থেকে 25 টাকায় মিলতো, এখন সেটাই 50 থেকে 60 টাকার নিচে পাওয়াই যাচ্ছে না। মধ্যবিত্ত থেকে শুরু করে খেটে খাওয়া দিনমজুর সকলেই কষ্টে আছেন সংসার চালাতে। রোজগার, বাজার খরচ এখন অনেক পরিবারের জন্যই বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। চাষিরাও অসহায়। প্রকৃতির এই প্রতিকূল অবস্থার সামনে তাদের কিছুই করার নেই। কৃষি দপ্তর বা স্থানীয় প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কার্যকর কোনো সাহায্য বা ক্ষতিপূরণ না মেলায় হতাশ চাষিরা। ছবিতে যা দেখা যাচ্ছে তা গোঘাটের বাস্তব চিত্র। জলের নিচে ডুবে থাকা সবজি ক্ষেত, মাথায় হাত পড়েছে চাষিদের। এই প্রাকৃতিক দুর্যোগ যদি দ্রুত না থামে, তবে সামনে আরও সংকট আসতে চলেছে, শুধু চাষিদের জন্য নয়, পুরো সমাজের খাদ্য নিরাপত্তার জন্য।
যে সবজির কি পরিস্থিতি এখন?
সবজির যা পরিস্থিতি, আগের জলে সব মরে গিয়েছিল, মানে দুটো চারটে বেঁচেছিল, আবার এই জলেতে সব শেষ হয়ে যাবে। সবজি চাষ করা মানে অসুবিধেজনক। আলুরও পরিস্থিতি ভালো নয়, আবার সবজিরও পরিস্থিতি ভালো নয়।
সবজির দামও তো প্রচুর এখন।
হ্যাঁ, সবজির দামও প্রচুর, হয়নি তো, সেই জন্য তো এত দাম।
কি পরিস্থিতি হচ্ছে? বৃষ্টি তো লেগেই আছে।
পরিস্থিতি বলতে বৃষ্টি হয়েই যাচ্ছে, সবজি লাগাচ্ছি, সবজি বারে বারে নষ্ট হয়ে যাচ্ছে। সবজি কোনো বাজারে নিয়ে যেতে পারছি না, মানে গাছ হচ্ছেই না।
এই সবজির দামেও তো আগুন বাজারে তো।
দাম তো আগুন, বাজারে সবজি না গেলে সবজির দাম তো আগুন হবেই, কিন্তু মানুষের পয়সা থাকলেও সবজি খেতে পাবে না, যা দিনের দিন দাম বাড়ছে সবজি।
চাষ কি করা যাবে?
চাষ করা যা, বৃষ্টি যা হচ্ছে, চাষ বিকল্প রাস্তা নিতে হবে, সবজি চাষ করা যাবে না।
কি হচ্ছে বৃষ্টির কারণে? কি হচ্ছে?
কারণে গাছ তো ঘুরে ঘুরে মরে যাচ্ছে।
কোনো ফসলই ফলছে না?
না, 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 কোনো ফসলই ফলছে না। গাছ ঘুরে ঘুরে মরে যাচ্ছে। যে গাছ বড় হয়েছে তাতে ফুল আসছে, ফুলও নষ্ট হয়ে যাচ্ছে জলের জন্য, কোনো ফল ধরছে না।
পোকা লেগে যাচ্ছে।
পোকা লাগছে।
এ কি সবজি চাষ করা যাবে?
সবজি চাষ করা যাবে না, এর বিকল্প পদ্ধতি নিতে হবে, অন্য চাষ করতে হবে।
আপনার কি কি চাষ আছে?
আমার হচ্ছে সবজি চাষ আছে, ধান চাষ আছে।
কি নাম আপনার?
আমার নাম নরেন দে, বাড়ি খাটালি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।